আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা আল ইমরানের সাতষট্টি নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা আটষট্টি নং আয়াত সহি শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউলান নাসি, হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব। অর্থাৎ তাসিতলা নুনের উপর যদি কালার বোর্ডের জন্য যদি তাসিতলা নুনের উপর কমলা কালার অঙ্ক থাকে তাহলে সেখানে গুণনা করে পড়তে হবে। এইভাবে বলতে পারবো ইন। আর আমরা একটা জিনিস সবসময় মাথা ভিতরে ঢুকে রাখবো, সেটা হলো যদি নুনের উপর তাসদিদ থাকে, এই তিন দলের চিহ্নকে বলে তাসদিদ। যদি নুনের উপর তাসদিদ থাকে তাহলে সেখানে আমরা অবশ্যই অবশ্যই গুণনা করে পড়ব। আর আমরা জানি তাসদিদ হল দুইবার উচ্চারণ হয়। যেমন দেখেন হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, ইন না, হামজা ওয়াও জবর আও, আও, লাম নুন জবর লান, ইন্না আউলান, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আউলান না, ইন্না আউলান না। দেখেন এখানেও দেখেন নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব। আর তাস নুন অর্থাৎ আরেকটা জিনিস মনে রাখবেন, সেটা হলো যদি নুনের উপর যদি তাসদিদ থাকে সেখানে গুণনা করে পড়তে হবে। আর নুনের উপর মানে কালার বোর্ডের জন্য নুনের উপরে কমলা কালার অঙ্কা থাকলে সেখানেও আমরা গুণনা করে পড়ব। তাহলে আমরা বলবো আউলান, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আউলান না, সিনজে সি, আউলান নাসি, ইন্না আউলান নাসি। তাহলে আমার সাথে বলেন, বলেন ইন্না আউলান নাসি। এরপরে বাজের বি, হামজা যা বা কে দেবে হামজা বাজের ইবে, ইবে। বাটা হলো কলকলা হরফ, এই জন্য ধাক্কা দিয়ে পড়তে বলতে হবে ইবে, বি ইবে, র খাড়া জবর র, যেখানে খাড়া জবর সেখানে একালিফ টান। তাহলে বলবো ইবে র, ইবে র, হাজা ইয়াকে দেবে হায়াজের হি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান। মনে রাখবেন যদি জেরের বাম পাশে জসমলা ইয়া থাকে তাহলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। এটা হলো ইয়া, আমরা জজম, তাহলে জসমলা ইয়া, তাহলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো বি ইবে র হি, মিম জবর মা, মিম জবর মা, বি ইবা র হি মা। আরেকটা জিনিস মনে লক্ষ্য রাখবেন, বাটা হলো কলকর হরফ, অর্থাৎ কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। আর এই পাঁচ হরফের জজম হলে সেখানে ধাক্কা দিয়ে পড়তে হয়।
যেহেতু বারবার জজম রয়েছে তা বা ধাক্কা দিয়ে পড়তে হবে। আর কালার পড়ার জন্য যদি কোনো হরফে আমরা লাল কালার কোনো রং দেখা দেখতে পারি তাহলে মনে করতে হবে সেটা কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে বি ইব্রাহিমা। এরপরে লাম লাম জবর লাল, লামের তার সাথে রয়েছে দুইবার উচ্চারণ হবে, লাম লাম জবর লাল, লাম জবর লা, লাল লা, লাল লা, জাল যা ইয়াকে দেবে জালিয়াজের জি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, লাল্লাজি লাল্লাজি, এটা মনে রাখতে হবে, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, লাল্লাজি, একালিফ টান মানে দুইটা হরফকে উচ্চারণ করার সময় যতটুকু সময় লাগে এতটুকু সময় দেয়, যেমন বা বা, এই দুইটা হরফ উচ্চারণ করার সময় যতটুকু সময় লেগেছে অতটুকু সময় দিয়ে টানতে হবে, বলতে হবে জি লাল্লাজি, নুন যা তাকে দেবে নুন তা জবর নাত, তা দুইবার উচ্চারণ হবে, তা জবর তা, নাত তা, লাল্লাজি নাত তা, বাজর বা, নাত তা বা, আইন পেশ উ, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, তাহলে বলবো নাত্তাবাউ, হা পেশ হু, লাল্লাযীনা তাবাউহু, লাল্লাযীনা তাবাউহু, পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আমার সাথে একবার পড়েন, বলেন বি ইব্রাহিমা লাল্লাযী নাত্তাবাউহু। এরপরে ওয়া জবর ওয়া, হা খারা জবর হা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, তাহলে বলবো ওয়া হা, জাল নুন জবর জান, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, অথবা তাসদিদ নুনের যে কমলা কালার রঙ করতে সেখানে গুণা করে পড়তে হবে, এটা মনে রাখবেন। ওয়াহাজান, ওয়াহাজান, নুন জবর না, বা যা ইয়া কাদের বা ইয়াজের বি, না বি, ইয়া পেশ ইউ, না বি ইউ, ইয়া পেশ ইউ হয়, এটা মনে রাখবেন, না বি you, ওয়াহাজান নাবি you, ওয়াহাজান নাবি you. আমার সাথে বলেন, বলেন ওয়াহাজান নাবি you. এবারে ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল যা ইয়া কে ধরবে জালিয়াজের জি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, ওয়াল্লাযী, নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, ওয়াল্লাযীনা আ, ওয়াল্লাযীনা আ, মিম জবর মা, নুন পেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, আমানু, ওয়াল্লাযীনা আমানু, ওয়াল্লাযীনা আমানু। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ওয়াল্লাযীনা আমানু, এরপর আসুন ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল। দেখেন আল্লাহ শব্দের ডানে যদি জবর থাকে, কি বললাম? আল্লাহ শব্দের ডানে যদি জবর থাকে, আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হয়, পুর করে পড়তে হয়, বলতে পারে ল, ওয়াল, হাপেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু, ওয়াজর ওয়া, লাম ইয়াজের লি, লি, ওয়ালি, ওয়াল্লাহু ওয়ালি, ইয়া লাম পেশ ইউল, ওয়ালি ইউল, ওয়ালি ইউল। এখানে দেখেন এই যে এইটা হলো লাম আর এইটা হলো ইয়া। দেখেন ইয়ার স্রোত তিনটা আসে, একটা এভাবেও আসে আর একটা এভাবে আসে, আবার দুই নোক্তা দিয়ে আসে। দেখা যাচ্ছে এই দুই নোক্তা দিয়ে আসে, তার তিন স্রোতে ইয়া আসে, এটা মনে রাখতে হবে। তাহলে এটা ইয়া। যেমন ওয়াইয়ের উপর জবর রয়েছে, লামের উপর পেশ এবং সরি লামের নিচে জের, ইয়ার উপরে পেশ এবং তাসিদ রয়েছে। আর ইয়ার উপরে তাসিদ থাকার কারণে ইয়াটাকে আমরা দুইবার উচ্চারণ করতে হবে। বলতে হবে ওয়ালি ইউল, ওয়ালি ইউল, ইয়া জাফি লামকে হবে ওয়ালি ইউল, মিম হামজা পেশ মু, মু, মিম জের মি, মু মি, নুন ইয়াজের নি, জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান, তাহলে বলবো মু মিনি, নুন জবর না, মু মিনি না। এখন যদি অক্ফ করে থেমে পড়ি, সে অফ মানে থেমে পড়া, যদি আমরা থেমে পড়ি তাহলে নুনের উপরে সাকিন দেবো, নিটাকে তিন আলিফ টেনে পড়বো। অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অফ করলে অর্থাৎ থামলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে বলা হয় মাদ্দে আরজি। তাহলে বলবো মুমিনিন, ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন। আমার সাথে বলেন, বলেন ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন। আপনারা যদি এই রকম মানে আমার ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ আপনি অতি দ্রুত খুব তাড়াতাড়ি সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। আমার সমস্ত পাঠ অর্থাৎ বাকারার সমস্ত পর্বগুলো পাঠগুলো আমি প্লেলিস্ট আকার দিয়েছি, সেখানে দেখে নিতে পারেন, অথবা al imran পাঠগুলো দেওয়া আছে সেখানে দেখে নিতে পারেন। আর যদি কায়দা থেকে শুরু করতে চান, কায়দার পাঠও দেওয়া আছে দুইটা, সেখান থেকে যে কোনো একটা কায়দা বা দুইটা কায়দায় পড়তে পারেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।